ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি কখনো কারোর জমি অধিকার করি না। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
এটাকে বলে থুতু ফেলে চেটে নেওয়া। মাননীয় মুখ্যমন্ত্রী যেমন ওয়াকাফ আইন নিয়ে বলেছিলেন হতে দেব না, মানব না, মানলেন, থুতু ফেলে চাটলেন। উনি বলেছিলেন যে সিএ হতে দেব না, সিএ হলো, সিএ তে নাগরিকত্ব পাচ্ছে, থুতু ফেলে আবার চাটতে হলো। এসআইআর বলেছিলেন হতে দেব না, ওনার জীবিত অবস্থায় হবে না। আমি জানি না উনি বেঁচে আছেন কিনা, আমি শুনেছি বেঁচেই আছেন এবং সুস্থই আছেন, তো আবার থুতু ফেলে চেটেছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেন ওই কথার কোনো গুরুত্ব নেই। উনি শুধু চাইছেন এই ওয়াকাফের নামে, এসআইআর এর নামে, সিএ এর নামে একটা আন্দোলন, একটা আতঙ্ক সৃষ্টি হোক। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পাপ, যে এই অভয়াকাণ্ড, এই কোটি কোটি টাকা লুট, 10 বছর 15 বছরে, গত 15 বছরে কোনো চাকরি না দেওয়া, চাকরি চুরি করে নেওয়া, 5 লক্ষর বেশি পোস্ট ভেকেন্ট পড়ে রয়েছে, এই রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি জর্জরিত অবস্থায় রয়েছে, কোনো রোজগার নেই, দিন দিন রাজ্যের পরিকাঠামোটা নষ্ট হয়ে যাচ্ছে, কোনো স্বাস্থ্য পরিকাঠামো নেই, মানুষের চোখ চুরি হয়ে যাচ্ছে, অঙ্গ পাচার হচ্ছে, বর্ডারের এপার থেকে টপকে আসছে অনুপ্রবেশকারী, তাদেরকে আধার কার্ড দিয়ে দেওয়া হচ্ছে, রেশন কার্ড দিয়ে দেওয়া হচ্ছে, অনুপ্রবেশকারীরা ভারতে তৈরি হওয়া সে আনাজ খেয়ে নিচ্ছে, চাকরির লুট হচ্ছে। এই সব কিছু যদি লুকানো যেতে পারে তাহলে উনি আবার জিতবেন। এইগুলোকে লুকিয়ে দেওয়ার জন্য এসআইআর, সিএএ, এনআরসি, ওয়াকাফ এইসবের আড়ালে উনি বাঁচতে চাইছেন, এইসব আতঙ্ক সৃষ্টি করে উনি বাঁচতে চাইছেন। আমি তৃণমূলকে চ্যালেঞ্জ করব, আমি তৃণমূলের মুখপাত্রদেরকে চ্যালেঞ্জ করুন, আসুন ডিবেট হোক, 15 বছরের আপনি হোয়াইট পেপার বের করুন, আপনি অর্থনীতিতে পশ্চিমবঙ্গের কি করেছেন, আপনি হোয়াইট পেপার বের করে বলুন 15 বছরে কত চাকরি দিয়েছেন, হোয়াইট পেপার বের করে বলুন 15 বছরে কত স্কুল কলেজ তৈরি করেছেন, কত টিচারদেরকে চাকরি দিয়েছেন। আপনি যদি ক্ষমতা থাকে তাহলে হোয়াইট পেপার নিয়ে আসুন। একটা কলকারখানা তৈরি করেননি, 21,000-এর বেশি কলকারখানা, নতুন পুরনো কারখানা বন্ধ হয়েছে, নতুন কোনো কারখানা তৈরি করেননি। আমি তৃণমূলের মুখপাত্রকে আমি চ্যালেঞ্জ করব, আসুন আর এসে এটা নিয়ে ডিবেট করুন, যদি ক্ষমতা থাকে বিধানসভাতে একটা হোয়াইট পেপার প্রেজেন্ট করুন। তাদের করার ক্ষমতা নেই, তাই জন্য এসআইআর এর পিছনে লুকিয়ে পড়ো, সিএ এর পিছনে গিয়ে লুকিয়ে পড়ো। এই লুকিয়ে যাওয়া রাজনীতি, এই রাজনীতিটা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন। তাই আমি বাংলার মানুষকে বলবো, কোনো আতঙ্কে যাবেন না, তৃণমূলের নেতাদেরকে প্রশ্ন করুন, 15 বছর দিলাম, কি করলে, কি দিলে, কি বাংলা অর্জন করলো।
দেবাংশু ভট্টাচার্য তিনি সম্প্রতি মন্তব্য করেছেন যে অনুপ্রবেশ যদি মমতার দৌলতে হচ্ছে, আধার কার্ড জালি, ভোটার কার্ড জালি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে হচ্ছে, তাহলে নির্বাচন কমিশন কি করছে? আধার কার্ড যে কেন্দ্র সে কি করছে এবং অনুপ্রবেশকারী যারা ঢুকে যাচ্ছে বিএসএফ কি করছে। যদি এত কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য হচ্ছে, তাহলে প্রধানমন্ত্রী তার গদিটা থেকে ইস্তফা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন প্রধানমন্ত্রী করে দিচ্ছেন না?
একটু পজ করুন। একদম ঠিক কথা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে ওনার দৌলতেই এই রাজ্যে অনুপ্রবেশ ঘটছে এবং উনি ঘটাচ্ছেন অনুপ্রবেশ। যদি অনুপ্রবেশ ওনার দৌলতে না হতো তাহলে উনি অনুপ্রবেশের বিরোধিতা করতেন। ওনার নেতারা রোহিঙ্গা ক্যাম্প বসবাস করার কথা বলতো না, ওনার নেতারা রোহিঙ্গা সব খারাপ হয় না এই কথা বলতো না, ওনার নেতারা দাওয়াতে ইসলামের কথা বলতো না, ওনার নেতারা হিন্দুদেরকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো এই কথা বলতো না, ওনার নেতারা অনুপ্রবেশকারীদের বিরোধিতা করতো। কেউ করছে? কোনো তৃণমূল নেতাকে দেখেছেন অনুপ্রবেশকারীদের বিরোধিতা করতে? কোনো তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে শুনেছেন রোহিঙ্গাদের বিরোধিতা করতে? তার রোহিঙ্গাদেরকে বসবাস করানোর পিছনে রয়েছে। আর আধার নিজের কাজ করে দিয়েছে, আধার তো ডাটা পাঠিয়ে দিয়েছে ইলেকশন কমিশনকে যে এত লক্ষ আধার আমরা ডেট পেয়েছি। কিন্তু এখানে আধার কার্ড, রেশন কার্ডটা দেওয়ার কাজ কার? রাজ্য সরকারের কাজ, ফেডারেল স্ট্রাকচার। আপনারাই চেঁচিয়ে বেড়ান federal structure, federal structure. Federal স্ট্রাকচারের মধ্যে আপনাদের দায়িত্ব, আপনারা কি করছেন? এক একটা বিধায়কের বিরুদ্ধে অভিযোগ তুলেছে যে 10,000, 25,000, 30,000 টাকা নিয়ে নিয়ে আধার কার্ড করে দেওয়া হয়েছে, রেশন কার্ড করে দেওয়া হয়েছে। কোনো বিধায়ককে শুনেছেন এটা নিয়ে তারা বলেছে, অস্বীকার করেছে যে না আমরা এটা করিনি? কোনো বিধায়ক অস্বীকার করেনি। তৃণমূল কংগ্রেসের নেত্রী উত্তর 24 পরগনা জেলার রত্না বিশ্বাস মঞ্চ থেকে বলছে ভোটার আইডি কার্ড করে দিতে হয় বাংলাদেশ থেকে আসা লোকেদের। তার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা আছে ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার? মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা আছে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার? কার বিরুদ্ধে অ্যাকশন হয়েছে? তাই দেবাংশু, তুমি বেশি বকো না ভাই, তুমি জানো না কিছু। তোমার দল তোমাকেও দেবাংশু ভট্টাচার্য থেকে মোহাম্মদ দেবাংশু করে দেবে। তোমার দল তোমারও সবকিছু কেটে ছিঁড়ে তোমাকেও পরিবর্তন করে দেবে। তোমার দলের কাছে অনুপ্রবেশ বেশি important, Debangshu Bhattacharya is not important. তাই তুমি চুপচাপ করে ওই নিউজ চ্যানেলে চেঁচামেচি করছো, করো, কিন্তু ততটাই করো যতটাতে তোমার অস্তিত্ব রক্ষা হতে পারে।
বলছি প্রধানমন্ত্রী তাহলে ইস্তফা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী করে।
দেখুন, সব কথাতে যদি প্রধানমন্ত্রীকে যদি ইস্তফা দিতে হয় তাহলে আমি বলবো যে পশ্চিমবঙ্গটাকে বিজেপির হাতে দিয়ে দিন। যদি পশ্চিমবঙ্গের ফেলিয়ারের কারণে যদি প্রধানমন্ত্রীকে ইস্তফা দিতে হয় তাহলে একটা কাজ করুন না, আপনারা ছেড়ে দিন ক্ষমতাটা, 26-এ বিজেপিকে আসতে দিন। 5 বছর যদি বিজেপি ভালো না করে তাহলে আপনারা বলবেন প্রধানমন্ত্রী ইস্তফা দিন। আর যদি প্রতিটা কথা যদি প্রধানমন্ত্রীকে ইস্তফা দিতে হয় তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় তো মুখ্যমন্ত্রী হওয়ারই কথা নয়, ওনার তো মুখ্যমন্ত্রী হওয়ার কথা নয়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রধানমন্ত্রী হয় তাহলে কি হবে দেশটার হাল?
দেখুন, উনি আর মুখ্যমন্ত্রী থাকবেন না, প্রধানমন্ত্রী হওয়ার তো দূরের কথা। উনি ওই মেটিয়াবুরুজ ছাড়া উনি কোথাও থেকে জিততেও, মেটিয়াবুরুজ, মুর্শিদাবাদ এইসব ছাড়া কোথাও উনি জিততেও পারবেন না। ভবানীপুরে উনি দাঁড়ালে উনি ভবানীপুর থেকে উনি প্রাক্তন বিধায়িকা হতে চলেছেন। প্রধানমন্ত্রী হবে কবে কি হবে, মানে মাসির যদি গোঁফ হতো মেশো বলতাম, ওই মাসির না গোঁফ হবে আর না মাসিকে আমরা মেশো বলবো। তাই মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন প্রধানমন্ত্রী হবে না। তাই প্রধানমন্ত্রী হওয়ার পর কি হবে ওটা নিয়ে ভাবনা চিন্তা করার নেই।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁর সভা থেকে কিন্তু হুঙ্কার দিয়েছেন যে 2029-এ বিজেপির যে দিল্লির আসন নড়ে যাবে।
দেখুন, এই হুঙ্কারও 14তেও দিয়েছিল, 19-এও দিয়েছিল, আর 24-এও দিয়েছিল, আবার 29-এ দিচ্ছে। আমি দেখে আমার ভালো লাগলো যে উনি বুঝে গেছেন যে 26-এর লড়াইটা আর তৃণমূল কংগ্রেসের হাতে নেই, তাই উনি এখন থেকে 29-এর লড়াইয়ে নেমে পড়েছেন। তৃণমূল কংগ্রেস জেনে গেছে যে তৃণমূল কংগ্রেস পরাজিত হতে চলেছে, মাননীয় মুখ্যমন্ত্রী বুঝে গেছেন যে উনি পরাজিত হতে চলেছেন, তাই জন্য এখন থেকে 29-এর কথা বলছেন।